পাঁচপাড়া দ্বিতীয় স্থান অর্জনকারী সিফা, ফেনী জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা। পাঁচপাড়া তৃতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ রিহান, ফেনী জামিয়া হুসাইনিয়া। সামনে যাও। তৃতীয় স্থান অর্জনকারী তানভীর আহমদ, ফেনী জামিয়া হুসাইনিয়া। তানভীর আহমদ, ফেনী জামিয়া হুসাইনিয়া। চতুর্থ স্থান অর্জনকারী নাহিয়া, পিতা জালালউদ্দিন, ফেনী জামিয়া হুসাইনিয়া। এ পর্যায়ে মঞ্চে আসবে 20 পারা গ্রুপ। প্রথম স্থান অর্জনকারী ফার্ম নম্বর 13 মোহাম্মদ শফিউল বাশার আরাফা, ফেনী জামিয়া হুসাইনিয়া। 2 নং বিজয়ী আবু তালেব, ফেনী জামিয়া হুসাইনিয়া, ফার্ম নম্বর 15। তৃতীয় বিজয়ী হুজাইফা, ফেনী জামিয়া হুসাইনিয়া। আল্লাহ। ষষ্ঠ বিজয়ী সিবগাতুল্লাহ, ফার্ম নম্বর 12, ফেনী জামিয়া হুসাইনিয়া। এবার মঞ্চে আসবে 30 পারা বিজয়ী ভাইরা। ফার্ম নম্বর 12 মোহাম্মদ শাহাদাত হুসাইন, পিতা আবুল কালাম, ফেনী জামিয়া হুসাইনিয়া। সপ্তম স্থান অধিকারী ফার্ম নম্বর 13 শরীয়তুল্লাহ, ফেনী জামিয়া হুসাইনিয়া। আমাদের সামনে আর মাত্র সিগারুল হুফফাজ বাকি। দ্বিতীয় বিজয়ী সালমান বিন সাইফ, 10 বছর বয়সের নিচে যারা, তাদেরকে আমরা সিগার বলে থাকি। দ্বিতীয় সালমান বিন সাইফ, ফেনী জামিয়া হুসাইনিয়া। 4 নম্বর হানজালা বিন বিল্লাল, ফেনী জামিয়া হুসাইনিয়া, ফার্ম নম্বর 3।